আসসালামু আলাইকুম সকলকে। তো আজকের পর্বে আমরা বিকিরণ প্রতিক্রিয়ার ক্ষেত্রে আব্রাহাম লরেন্স সূত্রটি প্রতিপাদন করব। তো এটা প্রতিপাদন করার পূর্বে আমরা বিকিরণ প্রতিক্রিয়া বলতে কী বোঝায় সে সম্পর্কে একটু জেনে নেই। তো যখন আমরা একটা আধানযুক্ত কণাকে বিবেচনা করে নিব, ধরে নিলাম যে সেই আধানযুক্ত কণাটা হচ্ছে ইলেকট্রন। তো এই ইলেকট্রনকে যদি আমরা ত্বরণ দিই, ত্বরণ দেওয়া মানে হচ্ছে এর বেগটা বৃদ্ধি করি, তখন সেটা তড়িৎচুম্বকীয় শক্তি বা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ছড়াতে শুরু করে। এখন প্রশ্ন আসে যে কই থেকে এই শক্তিটা আসতেছে? তো এই শক্তি আসে ওই ইলেকট্রনের নিজের গতিশক্তি থেকে। মানে হচ্ছে ইলেকট্রন নিজের শক্তি খরচ করে চারদিকে তড়িৎচুম্বকীয় তরঙ্গ পাঠায়। ঠিক যেমন আমরা যদি দৌড় প্রতিযোগিতা করি, তো সেক্ষেত্রে আমরা দৌড়াতে দৌড়াতে এক সময় হাঁপিয়ে যাই, মানে হচ্ছে আমাদের শক্তি খরচ হয়। তো ইলেকট্রনও যখন তার বেগটা বৃদ্ধি করা হয়, সে কী করে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ছড়াতে শুরু করে এবং তার বেগ ধীরে ধীরে কমতে থাকে এবং তার শক্তি অনেক বেশি খরচ হয়। এবার এই শক্তি হারানোর কারণে ইলেকট্রনকে যদি আবার কেউ একই পরিমাণ ধাক্কা দেয় বা একই পরিমাণ বেগ বৃদ্ধি করে, তো সেটা আগের মতো তাড়াতাড়ি দৌড়াতে পারবে না বা তাড়াতাড়ি গতিশীল হতে পারবে না, কারণ এখন সে অনেকটা শক্তি হারিয়ে ফেলেছে। তো এখন বিজ্ঞানীরা বলছেন এই শক্তি হারানোর মানেটা কি? এই শক্তি হারানোর মানেটা হলো চার্জের উপর একটা বিপরীতমুখী ফোর্স কাজ করে, যাকে অপোজিং ফোর্স বলতে পারি আমরা, যেটা তাকে থামিয়ে দিতে চাইছে। তো ইলেকট্রনটা গতিশীল যদি এদিকে হয়, তার বিপরীত দিকে একটা ফোর্স কাজ করে, যে বলকে আমরা বলে থাকি হচ্ছে রেডিয়েশন রিঅ্যাকশন ফোর্স বা বিকিরণ প্রতিক্রিয়া বল, অথবা এটাকে বলা হয় রেডিয়েশন ড্যাম্পিং, মানে হচ্ছে বিকিরণ ক্ষয়। তো বিকিরণ ক্ষয় বা বিকিরণ প্রতিক্রিয়া মানে কি? বিকিরণ ক্ষয় বা বিকিরণ প্রতিক্রিয়া হচ্ছে যখন একটা ইলেকট্রনের উপর ত্বরণ দেওয়া হয়, মানে হচ্ছে বেগ বৃদ্ধি করা হয়, সে একদিকে গতিশীল থাকে এবং আস্তে আস্তে তার ভিতরে যে তড়িৎচুম্বকীয় শক্তি রয়েছে সেটা ছড়াতে শুরু করে এবং সে আস্তে আস্তে থামতে শুরু করে। তো এই থামানোর জন্য যে বলটা কাজ করে সে বলটাই হচ্ছে রেডিয়েশন রিঅ্যাকশন ফোর্স বা বিকিরণ প্রতিক্রিয়া বল। তো এখানে এই যে রেডিয়েশন ড্যাম্পিং কথাটা বললাম, ড্যাম্পিং মানে হচ্ছে গতি বা শক্তি আস্তে আস্তে কমে যাওয়া। তো এই জিনিসটাই বোঝাতে আব্রাহাম লরেন্টজ ফর্মুলা ব্যবহৃত হয়। তো এই ফর্মুলাটা ব্যাখ্যা করে কিভাবে আর কতটা এই প্রতিক্রিয়া বল কাজ করে, তো এই সম্পূর্ণ ব্যাপারটা যদি আমি সংক্ষেপে বলি তাহলে কি বলতে পারি? তো একটা চার্জকে যদি আমরা ত্বরণ দিই, ত্বরণ দিলে চার্জ বিকিরণ ছড়াবে বা তড়িৎচুম্বকীয় শক্তি ছড়াতে থাকবে। তারপর কি ঘটবে? এতে শক্তি নষ্ট হবে। তো শক্তি নষ্ট হয়ে গেলে কণার গতি কমে যাবে, আর এই গতি কমানোর জন্য যে ফোর্স বা বল কাজ করে সেটাই হচ্ছে রেডিয়েশন রিঅ্যাকশন ফোর্স। আর এই শক্তি হারানোকে বোঝায় রেডিয়েশন ড্যাম্পিং বা বিকিরণ ক্ষয়। তো কোনো কণার উপর যদি আমরা একটা বাহ্যিক বল বা এক্সটার্নাল ফোর্স প্রয়োগ করি, তো সেই ক্ষেত্রে আমরা নিউটনের সূত্র কিভাবে ব্যবহার করি, যে বল F external is equal to ma। হ্যাঁ, তো এখানে সেই কণাটা হতে পারে ইলেকট্রন বা অন্য যে কোনো কণা। তো এম মানে কি? এম মানে হচ্ছে কণার ভর, আর এ হচ্ছে অ্যাক্সেলারেশন বা ত্বরণ। তো এবার যদি আধানযুক্ত কণা হয়, অর্থাৎ আমরা যদি ইলেকট্রন নেই, তো সেটা তো আধানযুক্ত কণা, তো সেক্ষেত্রে যে ত্বরণটা আমরা দিব বা বেগ যখন বৃদ্ধি করব সেটা গতিশীল থাকবে বা ত্বরণপ্রাপ্ত হবে, তাহলে এটি কি করবে? বিকিরণ ছড়াবে। আধানযুক্ত কণা মানে হচ্ছে সে গতিশীল থাকলে তার মধ্য থেকে বিকিরণ ছড়াবে, যার ফলে ওই ইলেকট্রনের থেকে বিকিরণ ক্ষয় হবে বা রেডিয়েশন ড্যাম্পিং হবে। তো এই বিকিরণের ফলে কণার গতি কী হবে? কমে আসবে, কেননা শক্তি হারাবে সেখানে। তো এই ক্ষয়ের ফলে একটা বিপরীতমুখী বল কাজ করবে অবশ্যই, যাকে আমরা বলে থাকি কি? Radiation damping force. তো এই ক্ষেত্রে ইলেকট্রন বা চার্জিত কণার উপর আমরা দুইটা ফোর্স কাজ করতে দেখব। একটা হচ্ছে এফ এক্সটার্নাল বা বাহ্যিক বল, আর একটা হচ্ছে বিকিরণ ক্ষয়ের বল বা এফ রেডিয়েশন। তো F external plus F radiation equal to হবে এম এ। তো আমরা এই নিউটনের এই সূত্রকে এই ফর্মে লিখতে পারি এবং আমরা যে আনসারটা লিখব সেই আনসারে এই সূত্রটা ব্যবহার করব। তো এবার আমরা আনসারটা যদি লক্ষ্য করি তাহলে কি দেখতে পাই এখানে? অল্প বেগে ত্বরণশীল একটি ইলেকট্রন হতে প্রতি একক সময়ে যে শক্তি বিকিরিত হয় তার ফলে একটি প্রতিক্রিয়া বলের উদ্ভব হয়, তাকে বিকিরণ প্রতিক্রিয়া বা রেডিয়েশন রিঅ্যাকশন বলে। কোনো কণার উপর যদি বাহ্যিক বল বা এক্সটার্নাল ফোর্স প্রয়োগ করা হয় তাহলে নিউটনের সূত্র অনুযায়ী আমরা জানি F external is equal to ma। কিন্তু কণাটি আধানযুক্ত এবং ত্বরণপ্রাপ্ত হলে এটি বিকিরণ ছড়াবে। তো বিকিরণের ফলে কণার শক্তি হারায়, ফলে কণার গতি কমে আসে, অর্থাৎ সেখানে একটা বিপরীতমুখী বল কাজ করে, যাকে বলা হয় রেডিয়েশন ড্যাম্পিং ফোর্স বা বিকিরণ ক্ষয়ের বল। তাহলে আমরা নিউটনের সূত্রটি কি লিখতে পারবো? F external plus F radiation is equal to হচ্ছে এম এ, যাকে আমরা ১ নং সমীকরণ দিব। তো এবার আমরা লারমারের সূত্র ব্যবহার করব। এক্ষেত্রে আমরা অবশ্যই যে বেগটা নিব, তো ইলেকট্রনের ক্ষেত্রে ইলেকট্রনের বেগটাও হতে হবে এই যে সি বা আলোর বেগের থেকে অনেক কম। তো সেক্ষেত্রে আমরা লারমারের সূত্র ব্যবহার করতে পারি। লারমারের সূত্র আসলে কি বলে আমাদেরকে? তো এখানে লক্ষ্য করো, এই যে আমরা এখানে লিখলাম F external plus F radiation is equal to ma। তো এখন আমাদের প্রশ্ন আসে যে কণাটি কতটা শক্তি বিকিরণ করবে। তো এই যে কণাটি কতটা শক্তি বিকিরণ করবে এটা যদি আমরা বের করতে চাই তার জন্য আমরা লারমার্স ফর্মুলা ব্যবহার করি। তো এটা আমরা লারমার্স ফর্মুলার থেকে জানতে পারি। তো লারমার্স ফর্মুলাটা হচ্ছে এরকম যে তার যে ক্ষমতা বা শক্তি পি is equal to হচ্ছে তার ফর্মুলাটা হচ্ছে 1 divided by 4 pi epsilon naught 2 divided by 3 q square S square divided by c cube তো এই যে সূত্রটা আমরা লিখলাম, এই সূত্রটা মূলত ওই যে কতটুকু পরিমাণে শক্তি বিকিরণ করবে সেটা এই সূত্র থেকেই জানা যায়। তো আমরা যেহেতু ইলেকট্রন বিবেচনা করে নিয়েছি, ইলেকট্রনের ক্ষেত্রে এই কিউ এর পরিবর্তে ইটা ব্যবহার করব। তাহলে সেক্ষেত্রে আমরা পি is equal to লিখতে পারি 1 divided by 4 pi epsilon naught 2 divided by 3 E square S square divided by C cube. তো এদের পরিচয় কি? এগুলো তো কনস্ট্যান্ট, ই মানে হচ্ছে ইলেকট্রনের জন্য চার্জ, এ হচ্ছে ত্বরণ আর সি হচ্ছে আলোর বেগ, আর এই পি হচ্ছে প্রতি সেকেন্ডে ছড়ানো শক্তি বা পাওয়ার। তো এই সূত্র থেকে আমরা কি লক্ষ্য করতে পারি? এই সূত্র থেকে দেখতে পারি যে এই যে ত্বরণটা যত বেশি হবে, এই যে বিকিরণ শক্তি বা পাওয়ার তত বেশি হবে, বা ইলেকট্রনের যে চার্জ রয়েছে বা চার্জ যত বেশি হবে বিকিরণ তত বেশি হবে। তো আমরা যদি কোনো একটা বস্তু ধরে নিলাম এটা একটা বস্তু, আর এই বস্তুর উপরে যদি আমরা এফ বল প্রয়োগ করি, তো ফোর্স এফ পরিমাণ দেই, তো সেক্ষেত্রে বস্তুটি সরণ ঘটবে এস পরিমাণ। হ্যাঁ, তো আমরা জানি যে কাজ বা work W is equal to বল গুণ সরণ মানে এফ এস। হ্যাঁ, বল গুণ সরণ সমান হবে কাজ বা ওয়ার্ক, তো অর্থাৎ আমরা বলতে পারি W is equal to F S. আর আরেকটা আমরা সূত্র জানি যে বল ইন্টু বেগ, হ্যাঁ, বল এবং বেগের গুণফল, এটা হচ্ছে পাওয়ার বা শক্তি হারানোর হার, পি পাওয়ার। হ্যাঁ, তো পাওয়ার is equal to কি? বল ইন্টু বেগ, বল এবং বেগের গুণফলকে কি বলা হবে? শক্তি হারানোর হার বা পাওয়ার। তো ভেক্টরের দুনিয়ায় আমরা বলতে পারি যে পাওয়ার is equal to লেখা যায় যে F dot product V, F হচ্ছে বল, একে ডট প্রোডাক্ট করতে হবে বেগের সাথে, তাহলে আমরা এই পাওয়ার বা পি এর মানটা পাবো। তো এই অংশটুকু দ্বারা কি বোঝাবে? এই অংশটুকু হচ্ছে প্রতি সেকেন্ডে খরচ হওয়া শক্তি। তো প্রতি সেকেন্ডে খরচ হওয়া শক্তি তো আমরা এখানেও পাইছি, এই যে পি is equal to, তাহলে এই পি এর পরিবর্তে আমরা এফ ডট ভি ভেক্টর লিখতে পারি, একই তো কথা, এটা হচ্ছে প্রতি সেকেন্ডে খরচ হওয়া শক্তি, আর লার্মার্স ফর্মুলা থেকে আমরা জানি এটা হচ্ছে প্রতি সেকেন্ডে খরচ হওয়া শক্তি। তাহলে F dot V is equal to লেখা যায় 1 by 4 pi epsilon naught 2 divided by 3 E square square divided by C cube. তো এখন আমরা আনসারটা খেয়াল করলেই ব্যাপারটা বুঝতে পারবো। এখানে লার্মারের সূত্রের সাহায্যে অল্প বেগে বা সি এর থেকে অনেক কম বেগে ত্বরণশীল একটি ইলেকট্রন হতে প্রতি একক সময় বিকিরিত শক্তি কত হবে? এই যে সূত্রটা লিখলাম 1 by 4 pi epsilon naught 2 by 3 into E square square divided by C cube. তো এখান থেকে আমরা যে প্রতি সেকেন্ডে যতটুকু পরিমাণে শক্তি খরচ হচ্ছে, যেটাকে আমরা রেডিয়েশন বলতে পারি, এফ রেডিয়েশন বলটা, সেই বল ইন্টু ডট প্রোডাক্ট যদি করি বেগের সাথে, তাহলে আমরা এটার সমানেই পাবো, একই হবে। তো F radiation dot V vector is equal to 1 by 4 pi epsilon naught 2 by 3 E square square divided by C cube. তো এটাকে আমরা 3 নং সমীকরণ দিব।
আর এটা অবশ্যই নেগেটিভ হবে। কেন নেগেটিভ হবে? কারণ হচ্ছে আমরা এখানে দেখতেছি যে শক্তি খরচ হচ্ছে, মানে এই ড্যাম্পিং ফোর্সটা বা বিকিরণ ক্ষয়জনিত যে বলটা, এটা বিপরীত দিকে থেকে কাজ করতেছে, এই জন্য এখানে ঋণাত্মক চিহ্নটা ব্যবহার করতে হবে। তো এবার এখানে লক্ষ্য করো, এই যে আমরা ইলেকট্রনের কথা বললাম, যখন সে গতিশীল হয় সেক্ষেত্রে সে কি করে, তার যে শক্তিটা সেটা হারায় যায়। এখন প্রশ্ন হলো এই যে হারানো শক্তি এটা কোথায় যায়? উত্তর হচ্ছে কিছু শক্তি বিকিরণ হয়ে চারপাশে ছড়িয়ে পড়ে, মানে রেডিয়েশন করে ছড়িয়ে পড়ে চারপাশে, আর কিছু শক্তি কণার আশেপাশে যে ভেলোসিটি ফিল্ড রয়েছে ওইখানে গিয়ে জমা হতে থাকে। তাই আমরা বলতে পারি যে মোট যে হারানো শক্তিটা রয়েছে সেটা হচ্ছে বিকিরণ শক্তি যেটা বিকিরিত হয়, প্লাস হচ্ছে ফিল্ড, যে ফিল্ডটা রয়েছে সেই ফিল্ডে সঞ্চিত শক্তি, আর এই দুটো যোগফলে হচ্ছে হারানো শক্তি। তো এবার আমরা কি করব, T1 এবং T2, হ্যাঁ, একটা ক্ষুদ্র সময় নিয়ে কাজ করব। এই ক্ষুদ্র সময়ের মধ্যে আসলে কি কি ঘটবে সেটা বিশ্লেষণ করব। ওই সময়টা যদি আমরা বিশ্লেষণ করি তো সেক্ষেত্রে দেখতে পাবো যে চার্জের ভিতরে এক্সট্রা কোনো শক্তি এসে জমা হয়নি, মানে যা বিকিরণ হচ্ছে, যা নিজের মধ্যে ছিল সেগুলাই আছে, অর্থাৎ চার্জ সংরক্ষিত অবস্থায় আছে, চার্জের মধ্যে এক্সট্রা কোনো যোগও হয়নি বিয়োগও হয়নি। অতিরিক্ত কিছু জমা না হওয়ার ফলে আমরা বলতে পারি যে চার্জটা মূলত সংরক্ষিত অবস্থায় আছে। তো সংরক্ষিত অবস্থায় থাকলে ফিল্ডে যে সঞ্চিত শক্তিটা থাকবে সেটা জিরো হয়ে যাবে। তো এখানে আমরা শক্তি যখন সংরক্ষিত অবস্থায় দেখব তো সেক্ষেত্রে যে সূত্রটা দাঁড়াবে, এই যে এই সেম সূত্রটাই আমরা ইন্টিগ্রেট ফর্মে লিখতে পারবো। তো এখানে আমরা ইন্টিগ্রেট দিব, এখানেও আমরা ইন্টিগ্রেশন দিব। তো লক্ষ্য করে এখানে যে ক্ষুদ্র সময় অন্তর T2 minus T1 বিবেচনা করলে তো এই সময়ে চার্জ কণিকার উপর প্রতিক্রিয়া বল কর্তৃক সম্পাদিত কার্যের পরিমাণ ওই একই সময়ে বিকিরিত শক্তির পরিমাণের নেগেটিভ করে। মানে হচ্ছে যে সময়ে চার্জটা প্রতিক্রিয়া বল দেয় তো সে একই সময়ে কি হয়, ওই চার্জ থেকে বিকিরিত হয়। অর্থাৎ এখানে শক্তি সংরক্ষণশীলতা মেনে চলে, যদি এরকমটা না হয় তাহলে শক্তির নিত্যতা লঙ্ঘিত হবে। তো তাহলে আমরা 3 নং সমীকরণটাকে লিখতে পারি এভাবে ইন্টিগ্রেট ফর্মে যে T1 T2, higher limit হচ্ছে T2, lower limit T1, এই সময়ের মধ্যে F radiation dot V vector dt। তো এই ডিটি হচ্ছে আমাদের যে ইন্টিগ্রেটের জন্য আসছে, সমান হচ্ছে মাইনাস, এখানে খেয়াল করলে দেখব যে এই 1/4 pi epsilon naught constant, 2/3 constant, E হচ্ছে ইলেকট্রনের চার্জ এবং সি হচ্ছে আলোর বেগ, সবাই কনস্ট্যান্ট, শুধুমাত্র ত্বরণটা। তো বেগটা আমরা বাড়াতেও পারি কমাতেও পারি, আর বেগের ফলে মূলত ত্বরণের সৃষ্টি হয়, তো ত্বরণটা কনস্ট্যান্ট না। তো আমরা এই কনস্ট্যান্ট মানগুলোকে ইন্টিগ্রেশনের বাইরে বের করে দিতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র ইন্টিগ্রেশনের ভিতরে রাখবো এই ত্বরণটাকে, আর বাকি মানগুলো হচ্ছে -1/4 pi epsilon naught 2/3 E square C cube, এটা ইন্টিগ্রেশনের বাইরে থাকবে। তো এটাকে আমরা 4 নং সমীকরণ দিব। তো এবার আমরা 4 নং সমীকরণের এই অংশটুকু নিয়ে কাজ করব। তো খেয়াল করে এখানে আমি যদি এই অংশটুকু লিখি তো কি লিখতে পারি যে integrate of T1 T2 S square dt।
তো একে আমরা কীভাবে লিখতে পারি? বেগ বাই সময়, আমরা জানি বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে, তাহলে ডিভি বাই ডিটি হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার is equal to আমরা কি লিখতে পারি? এ ডট এ। তাহলে এই ডিভি বাই ডিটিকে লেখা যায় dv divided by dt dot dv divided by dt। তো এখানে আমরা এ স্কোয়ারের পরিবর্তে এই dv by dt dot dv by dt লিখতে পারি। তো এখানে হবে T1 T2 dv by dt dv divided by dt, এই যে সাথে ডিটি ছিল এই ডিটি। তো এবার আমরা এখানে ইউভি এর ফর্মুলাটা অ্যাপ্লাই করব ইন্টিগ্রেশনের ক্ষেত্রে। তো ইউভি এর ফর্মুলাটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ইউ ভি ডিটি এর সাপেক্ষে যদি করি তাহলে প্রথমে আমরা ইউকে স্থির রাখবো, ভিকে ইন্টিগ্রেশন করব মাইনাস, তারপর আবার হচ্ছে ইন্টিগ্রেট ফর্ম, তারপর ইউকে ডিফারেন্সিয়েট করতে হবে আর ভিকে ইন্টিগ্রেট করতে হবে, তারপরে পুরা মানটাকে এই যেটা সহ এই পুরা মানটাকে আবার ইন্টিগ্রেট করতে হবে। তো এখানে আমরা খেয়াল করি এই যে ডিভি বাই ডিটিকে you, DV by ডিটিকে ভি, তাহলে এখানে আমরা ফর্মুলাটা যদি সেম ফর্মুলাটা অ্যাপ্লাই করি কি হবে? তো প্রথমে ইউকে স্থির রাখতে হবে, মানে এটাকে যদি ইউ ধরি তাহলে ডিভি ডিভাইডেড বাই ডিটিকে স্থির রাখলাম, তারপর হচ্ছে ইন্টিগ্রেট ফর্ম ভি, ভি তো dv by dt, dv by dt, তো সাথে কি আছে? এই ডিটি আছে, মানে সূত্রের মতো করে শুধু মানগুলো বসাচ্ছি। তো এখানে হবে ডি ডিভাইডেড বাই ডিটি আর সাথে ইউ, ইউ এর মান কত? ইউ এর মানও তো ডিভি বাই ডিটি, তাহলে ডিভি ডিভাইডেড বাই ডিটি। তারপর হচ্ছে আবার ইন্টিগ্রেট ফর্ম ভি, ভি মানে হচ্ছে ডিভি বাই ডিটি আর সাথে কি আছে? ডিটি, তারপর পুরোটাকে ব্র্যাকেট ক্লোজ করে ডিটি লিখতে হবে। তো এখানে খেয়াল করি এই ডিভি বাই ডিটি আর এখানে ডিভি বাই ডিটি ডিটি, আমরা জানি যে ডি ডিটি ডিটি অর্থাৎ ডিফারেন্সিয়েট ফর্ম এবং ইন্টিগ্রেট ফর্ম একে অপরকে ক্যান্সেল আউট করে দেয়, শুধুমাত্র এই যে ভিতরে যে মানটা থাকে সেটা বসে। তো ডট প্রোডাক্ট এখানে মানটা শুধু ভি হবে। তো এদের মধ্যে যে লিমিট ছিল সেটা হচ্ছে T2 থেকে T1 পর্যন্ত লিমিট, তারপর হচ্ছে মাইনাস, এখানে আমরা খেয়াল করলে দেখব যে ইন্টিগ্রেট, এই যে integrate form d dt dv by dt হবে d2 v divided by dt square, আবার এখানে আবার ডি ডিটি ডিটি অর্থাৎ ইন্টিগ্রেট এবং ডিফারেন্সিয়েট ফর্ম একে অপরকে ক্যান্সেল আউট করে দেয়, সেক্ষেত্রে শুধুমাত্র মানটা থাকে, তো এখানে ডট শুধু বি থাকবে আর এই যে এই ডিটিটা থাকবে। তো এখানে আমাদের লিমিট ছিল হচ্ছে T2 থেকে T1 পর্যন্ত। তো এই অংশটুকুর ক্ষেত্রে আমরা খেয়াল করব যে এই যে dv by dt dot v এই অংশটুকু মান জিরো হয়ে যাবে। কেন জিরো হয়ে যাবে? কারণ হচ্ছে এখানে আমরা যদি এই T2 T1 বসাই তাহলে dv by dt dot v এর জায়গায় ভি অফ T2 মাইনাস এখানে হবে dv by dt dot v এর মান ভি অফ টি1 না। এবার আমরা তো জানি যে এই যে সিস্টেমটা আমরা বিবেচনা করেছি সেখানে শক্তি সংরক্ষিত থাকে, অর্থাৎ কনজারভেটিভ সিস্টেমের ক্ষেত্রে ইনিশিয়াল এবং শেষ পর্যন্ত অর্থাৎ T2 থেকে T1 এটা দুইটাই একই বা আইডেন্টিক্যাল হয়ে যায়। মানে হচ্ছে যেহেতু সবগুলো সংরক্ষিত থাকে, প্রথম অবস্থায় যা থাকবে লাস্ট পর্যন্ত ব্যাগটা সেমই থাকবে। তো ব্যাগ যেহেতু সেম থাকবে সেক্ষেত্রে আমরা এটা আর এটা সেম দেখতে পাবো। তো নেগেটিভ এবং পজিটিভ একে অপরকে ক্যান্সেল আউট করে দিলে মানটা থাকবে হচ্ছে 0। তো আমরা কি বলতে পারি যে কনজারভেটিভ সিস্টেমে ইনিশিয়াল টাইম পিরিয়ড T1 এবং ফাইনাল টাইম পিরিয়ড T2 এই দুইটা হচ্ছে আইডেন্টিক্যাল হয়ে যায় বা সেম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই মান দুটা 0 হয়ে যাবে। তো এই মান দুটা যেহেতু 0 হয়ে যাবে তাহলে এই পুরো মানটাই তো 0 হয়ে যাবে। তাহলে থাকবে কোনটা? শুধুমাত্র এই মানটা। আমরা আসলে কি বের করতেছিলাম, T1 T2 A square মানে dv by dt dot dv by dt। তাহলে এটার মানটা আলটিমেটলি পাবো হচ্ছে এই যে এই অংশটুকু, integrate of T2 T1 d2 v divided by dt square dot v dt। এবার আমরা আনসারটা খেয়াল করি, তাহলে সহজেই আমরা বুঝতে পারবো। এই যে এখানে তো প্রথমে তো আমরা dv by dt dot dv by dt, তারপর আমরা ইন্টিগ্রেট করলাম, তো এখানে ইউভি এর ফর্মুলা অ্যাপ্লাই করলাম, তারপর এই মানটা পাওয়া গেল 5 নং সমীকরণ। তো এখানে আমি এখানে বোঝানোর সময় ডট প্রোডাক্টটা পরে দিছি, তো এটা আগে দিলেও কোনো সমস্যা নাই। তাহলে v dot dv by dt T1 T2 minus কী হবে integrate of T1 T2 d2 v divided by dt square dot v vector dt। তো এক্ষেত্রে এই মানটা কী হয়ে যাবে, 0 হয়ে যাবে, কারণ হচ্ছে ইনিশিয়াল টাইম পিরিয়ড এবং ফাইনাল টাইম পিরিয়ড একই হয়ে যায়। কখন একই হয়ে যায়? যখন সেটা কনজার্ভ থাকে কনজারভেটিভ সিস্টেমের ক্ষেত্রে। তো এটা যেহেতু 0 হয়ে যাবে তো থাকবে কোনটা, minus T1 T2 d2 v divided by dt square dot v vector dt। তাহলে 3 নং সমীকরণে আমরা কি লিখতে পারবো? 3 নং সমীকরণে শুধুমাত্র এই অংশটুকু লিখতে পারবো। তো আমরা চাইলে আরেকটা লাইন বাড়াইতে পারি, T1 T2 A square dt is equal to minus T1 T2 d2 v dt square dot v vector dt লিখতে পারি, এবং আমরা বলে দিতে পারি এটা হচ্ছে একটা আইডেন্টিক্যাল মান, ইনিশিয়াল পার্ট এবং লাস্ট টাইম পিরিয়ড সেম হওয়ার কারণে এটা 0 হয়ে যাবে। তারপর আমরা লিখতে পারি 3 নং সমীকরণ হবে এই যে এই অংশটুকু, যে এই পুরাটা লিখবো, লিখে T1 T2 A square dt এর মানটা লিখে দেবো। তো T1 T2 A square dt এর মান হচ্ছে T1 T2, এই যে এই অংশটুকু, শুধুমাত্র এই অংশটুকু, T1 T2 d2 v vector divided by dt square dot v vector dt। তো এখানে আমরা তো মাইনাস দেখছিলাম, তো এখানে মাইনাস নাই, কারণ হচ্ছে এই যে এখানে একটা মাইনাস ছিল না, ওই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেলে 1/4 pi epsilon naught 2/3 square c cube এই মানটুকু থাকে। এবার আমার বোঝানোর স্বার্থে আমি কি করব, এই অংশটুকুকে আমি শুধুমাত্র এই পেজে তুলে নিব, এই যে এখানে তুলে নিলাম। এবার আমরা পরের লাইনটা একটু বোঝার চেষ্টা করি।
তো এই যে এই সম্পূর্ণ মানটাকে আমরা এই সাইডে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে না? তো এখানে T1 T2 integrate T1 T2, আবার dot V vector dot V vector dt, এই সবগুলোকে যদি কমন নেই তাহলে আমরা T1 T2 কে লিখতে পারি এফ রেডিয়েশন লিখতে পারি। তো এই পুরো মানটা এই সাইডে আসলে মাইনাস হয়ে যাবে। তারপর 1 divided by 4 pi epsilon naught 2 by 3 E square divided by c cube, আর এখানে থাকবে কি, এখানে T1 T2 তো কমন নিয়ে নিয়েছি এখানে, তাহলে d2 V vector divided by dt square থাকবে, এবং এই যে ডট ভি ডিটি দুইটার ক্ষেত্রেই আছে, এই জন্য আমরা ডট ভি ভেক্টর ডিটিটা এখানে লিখতে পারি। তো ইকুয়াল টু কী হবে? জিরো। এই পুরো মানটাকে আমরা এই সাইডে নিয়ে আসলাম। তো এই সেম সমীকরণটাই মূলত আমরা এখানে লিখছি, এই যে। তো integrate T1 T2 F radiation minus 1 by 4 pi epsilon naught 2 by 3 E square by c cube d2 V divided by dt square dot V vector dt is equal to 0। তো এখানে আমরা এফ রেডিয়েশন কত দেখতে পাই এখানে? তো এই সমীকরণটা তখনই হবে, এফ রেডিয়েশন হচ্ছে 1 by 4 pi epsilon naught 2 by 3 E square by c cube d2 V divided by dt square, এই অংশটুকু হচ্ছে এফ রেডিয়েশনের মান। আর এই যে dot V vector dot V vector তো আলাদা, তো আমরা ইন্টিগ্রেট ফর্মটা তো আর নিলাম না, শুধুমাত্র এফ রেডিয়েশনটা নিলাম। তো এফ রেডিয়েশনের মানটা আমরা শুধুমাত্র এখানে লিখবো যে সমীকরণটি তখনই সত্য হবে যখন হচ্ছে F radiation is equal to হবে 1 divided by 4 pi epsilon naught 2 divided by 3 E square divided by c cube, আর আসবে হচ্ছে এই d2 V divided by dt square, d2 V divided by dt square. এখন প্রশ্ন হচ্ছে ইন্টিগ্রেট ফর্মটা কেন নিলাম না, কারণ এই এফ রেডিয়েশনের ক্ষেত্রেও তো আমরা T1 T2 নেই নেই, তো শুধুমাত্র এফ রেডিয়েশনের মানটা আমরা বের করব। তো সেক্ষেত্রে আমাদের মানটা হবে 1 by 4 pi epsilon naught 2 by 3 E square by c cube d2 V divided by dt square. তো এটা যখন সত্য হবে তখনই মূলত এই সমীকরণটা সত্য হবে। তো এটাকে আমরা একটা সমীকরণ দিতে পারি, এটা হচ্ছে 6 নং সমীকরণ। এবার এই যে d2 V by dt square এই অংশটুকুকে আমরা কি লিখতে পারি, d2 V divided by dt square equal to d dt of dv by dt। একই তো কথা, ডিডিটি আবার ডিভি বাই ডিটি গুণ করলে আবার d2 V by dt স্কোয়ারই হবে। এবার এখানে আমরা এই ডিভি ভেক্টর যদি ফর্ম দিই, ভেক্টর ফর্ম, তাহলে ডিভি বাই ডিটি হচ্ছে কি ত্বরণ এ না, কারণ বেগের পরিবর্তনের হারকে তো ত্বরণ বলে, তাহলে d dt of a vector. তো এখানে আমরা এইভাবেও লিখতে পারি ডিএ বাই ডিটি, আর ডিএ বাই ডিটি মানে হচ্ছে আমরা এটাকে এভাবে লিখতে পারি এ ডট, হ্যাঁ, এই এ ডট মানে হচ্ছে একে একবার ডিফারেন্সিয়েট করা হয়েছে। তো সময় সাপেক্ষে একবার ত্বরণকে ডিফারেন্সিয়েট করা যে কথা, এই এর উপর শুধু ডট দেওয়া সেম কথা। আবার এই এ ডটকে আমরা ভি অর্থাৎ বেগের উপরে ডাবল ডট হিসেবে লিখতে পারি। বেগকে যদি আমরা দুইবার ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা এই এ ডটের মানটা পাই, অর্থাৎ এই টিএ বাই ডিটি পাই। তো সেক্ষেত্রে আমরা এ ডটকে ভি ডাবল ডট হিসেবে লিখতে পারি। সুতরাং আমরা এই 6 নং হতে কি পাবো, 6 নং হবে F radiation equal to 1 divided by 4 pi epsilon naught 2 by 3 E square divided by C cube. আর এটাকে আমরা কীভাবে লিখতে পারি? এ ডট ভেক্টর লিখতে পারি, বি ডট ডাবল ডটও দিতে পারি, এ ডটও দিতে পারি, এটা কোনো সমস্যা না। তাহলে এ ডট ভেক্টর লিখতে পারি। তো এখানে আমরা যদি শুধুমাত্র এফ রেডিয়েশান সমান মানগুলোকে যদি আমরা এভাবে লিখি, 2 দুগুণে 4, 2 2 কাটা যাবে, তো এখানে 2 থাকবে, 3 দুগুণে 6, তাহলে উপরে থাকবে E square divided by 6 4 pi epsilon naught C cube A dot vector. এই যে সমীকরণটা পাইলাম, এটাকেই বলা হয়েছে বিকিরণ প্রতিক্রিয়া সংক্রান্ত আব্রাহাম লরেন্স সূত্র। তো এটাই আব্রাহাম লরেন্স সূত্র নামে পরিচিত। তো এবার আমরা চাইলে এখান থেকে আব্রাহাম লরেন্সের যে গতির সমীকরণটা সেটা বের করে নিতে পারি। তো এটা বের করার জন্য আমরা লিখতে পারি যে F radiation is equal to m tau A dot. তো যেখানে ড্যাম্পিং ফ্যাক্টর হচ্ছে tau is equal to E square divided by 6 pi epsilon naught m C cube. তো এখানে খেয়াল করি, এই যে এই জায়গাতে আমি একটু বোঝানোর জন্য F radiation equal to m টাউয়ের পরিবর্তে যদি আমরা এটা লিখি E square divided by 6 pi epsilon naught m C cube, তারপর হচ্ছে এ ডট। তো এখানে এম এম কাটা যাবে, আলটিমেটলি থাকবে হচ্ছে E square divided by 6 pi epsilon naught C cube A dot vector. তো এই যে এফ রেডিয়েশনের মান তো এটাই, E square divided by 6 pi epsilon naught C cube A dot vector. তো আমরা এই যে এই এমটা এক্সট্রা নিয়ে আসছি, কারণ হচ্ছে টাউ বা ড্যাম্পিং ফ্যাক্টরের মান হচ্ছে এটা, সাথে এম থাকবে এই জন্য। তাহলে এই এম এম কাটা যাবে, তো এফ রেডিয়েশনের মানটাই থাকবে, তো এক্সট্রা আমরা কিছু আনি নাই। তো এই যে এখানে 7 নং সমীকরণটা আছে, তো এখানে আমরা যদি 1 নং সমীকরণটা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে F external plus F radiation is equal to m A. তো এখানে এফ রেডিয়েশনের মানটা যদি আমরা বসায় দিই তাহলে এফ এক্সটার্নাল প্লাস এই রেডিয়েশনের মান is equal to m A লেখা যায়। তো এখানে আমরা সেম কাজটা করছি যে এফ এক্সটার্নাল প্লাস এফ রেডিয়েশনের মান হচ্ছে এম টাউ এ ডট। তো m tau A dot is equal to m V dot. তো এখানে ভি ডট কীভাবে লিখলাম, কারণ হচ্ছে আমরা জানি এই ত্বরণকে ভি ডট আকারে লেখা যায়, কারণ dv by dt is equal to ত্বরণ এ। আবার এ ডটকে লেখা যায় বি ডাবল ডট। তো এখানে এই F external plus m tau V double dot, এই এ ডটকে আমরা ভি ডাবল ডট লিখতে পারি is equal to m V dot. তো এই লাইনটা থেকে আমি একটু এখানে দেখাচ্ছি যে এফ এক্সটার্নাল, তো m tau V double dot ওই সাইডে গেলে কি হবে, m V dot minus m tau V double dot. তারপর এম যদি কমন নেই তাহলে হবে V dot minus tau V double dot. তো এফ এক্সটার্নালের মান হচ্ছে এটা। তো এই সাইড, এই পুরোটাকে এই সাইড আনলে m V dot minus tau V double dot equal to হবে এফ এক্সটার্নাল। তো এই যে এই অংশটুকু আমরা পেলাম, এটাই হচ্ছে এই সমীকরণটাকে বলা হয় আব্রাহাম লরেন্স গতির সমীকরণ, মানে হচ্ছে এটা আব্রাহাম লরেন্স গতি সমীকরণ নামে পরিচিত।